জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab and Indian. আজ আপনাদের সম্মুখে আমি নতুন একটা কন্টেন্ট নিয়ে আসলাম বন্ধুরা, যেটা হলো একটা নতুন ঘরের ডিজাইন। যে আমাদের যে সোনাই অঞ্চলে একজন ঘর তৈরি করেছেন, কত সুন্দর করে কত সুন্দর করে ঘরটা তৈরি করেছেন আপনারা দেখছেন। যেন আমার কাছে যেন দেখতে লাগলো একটা পুজো মণ্ডপের, যেরকম আমরা পুজো মণ্ডপ তৈরি করা হয় দুর্গা উৎসবের বা যে কোনো বড় ধরনের কোনো উৎসবের যেরকম পুজো মণ্ডপ তৈরি করা হয়, ঠিক সেই রকমই আমার কাছে লাগলো। তাই আমি এই এই ঘরের যে সামনা দিকের যে দৃশ্যটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি, যে আপনারা দেখেন কত সুন্দর করে তৈরি করেছেন, দেখতে একেবারে যেন একটা পুজো মণ্ডপের রূপ লাগছে আর কি। অ্যাকচুয়ালি সচরাচর অ্যাকচুয়ালি সচরাচর কিন্তু এরকম ধরনের কেউ ঘর তৈরি করে না, আমি যতটুকু দেখেছি। কিন্তু এই ঘরের মালিককেও ধন্যবাদ দিব যে উনি এত সুন্দর করে এই যে ঘরটা যে তৈরি করেছেন, মানে ঘরটা দেখতে অনেক অনেক আমার খুব ভালো লেগেছে, অনেক দেখতে ভালো, পুজো মণ্ডপের রূপ নিয়েছে যেন। তো আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে আমাকে জানাবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।